হুট করে দেখে চমকে উঠতে পারেন যে কেউ, মনে হবে যেন ইংল্যান্ডের স্যাম কারান জাতীয় দলের জার্সি বদলে জিম্বাবুয়ের হয়ে খেলতে নেমেছেন বাংলাদেশের বিপক্ষে। কিন্তু তাদের তৃতীয় ভাই বেন ক্যারান যে জিম্বাবুয়ের হয়ে খেলছেন একথা হয়তোবা অনেকেই জানেন না। বাবা জিম্বাবুয়ের ক্রিকেটার ছিলেন, বাবাকেই অনুকরণ করেছেন বেন ক্যারান। অন্য দুই ভাই টম কারান এবং স্যাম কারান ইংল্যান্ডের হয়ে খেললেও বেন ক্যারান বেছে নিয়েছেন জিম্বাবুয়েকে। বাবাও ছিলেন জাতীয় দলের ক্রিকেটার, জিম্বাবুয়ের হয়ে খেলেছেন আন্তর্জাতিক ক্রিকেট। ভালো করে বললে তার দাদা তিনিও ছিলেন জাতীয় দলের ক্রিকেটার। একটা সময় ব্রিটিশ কলোনির অন্তর্ভুক্ত রোডেশিয়ার হয়ে ক্রিকেট খেলেছিলেন তিনি। আর তিন ছেলে তিন ভাই টম ক্যারান, স্যাম ক্যারান এমনকি বেন ক্যারান তিনজনই খেলছেন জাতীয় দলে। অন্য দুই ভাই ইংল্যান্ড দলে অভিষেক হয়েছে অনেক আগেই। বেন ক্যারান 2024 সালে অভিষেক হয়েছে জিম্বাবুয়ের হয়ে। বামহাতি এই ব্যাটারের কাউন্টি ক্যারিয়ারটা বেশ সমৃদ্ধ। নটিংহামশায়ারের হয়ে দীর্ঘদিন ধরেই খেলছেন তিনি। জিম্বাবুয়ের অনেক ক্রিকেটারই কাউন্টি খেলে থাকেন, বেন ক্যারান তার ব্যতিক্রম নয়। বেন ক্যারানের দুই ভাই টম ক্যারান এবং স্যাম ক্যারান দীর্ঘদিন ধরেই খেলেছেন সারের হয়ে। নিজের আর এক দুই ভাই ইংল্যান্ডের হয়ে খেলার সুযোগ পেয়েছেন, সেই সুযোগটা গ্রহণও করেছেন। তবে সেই পথে যাননি বেন ক্যারান। বাবার ঐতিহ্য ধরে রেখে জিম্বাবুয়ের হয়েই খেলার সিদ্ধান্ত নিয়েছেন। সে কারণেই প্রস্তুত হয়ে 2024 সালে অভিষেক হয়েছে বেন ক্যারানের। বাংলাদেশের বিপক্ষে দুই ম্যাচের test series খেলতে জিম্বাবুয়ে দল এখন অবস্থান করছে সিলেটে। সেখানেই অনুশীলন করতে দেখা গেছে বেন ক্যারানকে। বাংলাদেশে সময়টা বেশ উপভোগ করছেন বলেও মনে হয়েছে বেন ক্যারানকে। মাঠে এসে প্রথমে মূল মাঠ দেখা, বৃষ্টির মধ্যে বারান্দায় দাঁড়িয়ে অনুশীলনের জন্য অপেক্ষা করা, পুরো সময়টাই বেন ক্যারানকে মনে হয়েছে অনেক বেশি উৎফুল্ল। অনুশীলনেও সময় দিয়েছেন বাড়তি। বৃষ্টির জন্য পুরো সময় অনুশীলন না হলেও যতটুকু সময় পেয়েছেন তাতেই নিজের ব্যাটিং নিয়ে কাজ করেছেন। বাংলাদেশের বিপক্ষে সিলেটে জিম্বাবুয়ের একটা টেস্ট জয়ের দারুণ সুখ স্মৃতি আছে। নতুন করে সেই স্মৃতিকে আবারও চাঙ্গা করে উঠতে হলে যে ব্যাটারদের সব থেকে বেশি জ্বলে উঠতে হবে, সেখানে বেন ক্যারান নিশ্চয়ই অন্যতম প্রধান চরিত্র। দুই অভিজ্ঞ ক্রিকেটার শন উইলিয়ামস, ক্রেগ এরভিনদের পাশাপাশি তরুণ বেন ক্যারেনরা জ্বলে উঠতে পারলেই জিম্বাবুয়ে দারুণ চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারবে বাংলাদেশ দলকে। সিলেটের উইকেটে বেন ক্যারেনরা কতটুকু খাপ খাইয়ে নিতে পারে সেটাই দেখার বিষয়। তবে কাউন্টি ক্রিকেটে যেহেতু অভিজ্ঞতা আছে লম্বা সময়ের জন্য, সেটা বেশ বড় কাজে আসবে বেন ক্যারেনের, সেটা নিশ্চিত করেই বলা যেতেই পারে। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।